জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছি ইরানের হাতে এবারে ইসরায়েলের মরণাস্ত্র। এবারে জানিয়ে দিব মুহূর্তে ইসরায়েলের ঘাঁটি গুঁড়িয়ে দিল তুরস্ক। আরও থাকছে পরমাণু বোমা দিয়ে সাহায্য করার ঘোষণা এবারে রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলকে ছাড়লেই কেবল যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে ইরান, জানালো খামেনি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার ইরানের হাতে ইসরায়েলের মরণাস্ত্র, মধ্যপ্রাচ্যে এক চাপা উত্তেজনা। আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি উঠেছে ইরানের হাতে নাকি পৌঁছে গেছে ইসরায়েলের তৈরি একাধিক উচ্চ ক্ষমতা সম্পন্ন মরণাস্ত্র। এই খবর প্রকাশের পর তেল আবিব থেকে তেহরান পর্যন্ত ছড়িয়ে পড়েছে কূটনৈতিক ভূমিকম্পন। আন্তর্জাতিক সূত্রে জানা গেছে, সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় এক গোপন সামরিক অভিযানের সময় ইরানি বিপ্লবী গার্ড বাহিনী ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র ও ট্যাকটিক্যাল ড্রোন উদ্ধার করছে। এই ঘটনাটি ঘটে গত সপ্তাহে, যখন সিরিয়ার দেইর ইজর অঞ্চলে সংঘর্ষের পর একটি অজানা অস্ত্রগুদাম জব্দ করা হয়। স্থানীয় কর্মকর্তারা জানান, উদ্ধারকৃত অস্ত্রগুলো ইসরায়েলের পুরনো অস্ত্রশস্ত্রের সঙ্গে মিল রয়েছে। ধারণা করা হচ্ছে 2021 সালে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের পর বিভিন্ন কালোবাজারের মাধ্যমে এসব প্রযুক্তি মধ্যপ্রাচ্যে প্রবেশ করছে। ইসরায়েল সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি, তবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, ইসরায়েলি প্রযুক্তি ভুল হাতে পড়া অত্যন্ত উদ্বেগজনক। অপরদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা শত্রুদের বিরুদ্ধে যে কোনো অস্ত্র ব্যবহার করার অধিকার রাখি। মার্কিন যুক্তরাষ্ট্র এই খবরকে অত্যন্ত বিপজ্জনক উন্নয়ন বলে আখ্যা দিয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদও ঘটনাটির পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছে। মধ্যপ্রাচ্যের বিশ্লেষকেরা বলছেন, এই ঘটনা ইসরায়েল ইরান উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে, বিশেষত লেবানন ও গাজা সীমান্তে। মুহূর্তেই ইসরায়েলের ঘাঁটি গুঁড়িয়ে দিল তুরস্ক। মধ্যপ্রাচ্যে আবার উত্তেজনা চরমে। ইসরায়েলের সামরিক ঘাঁটির কাছাকাছি অপ্রত্যাশিত পদক্ষেপে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে তুরস্ক। আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে খবর, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তুরস্ক এমন এক কৌশলগত পদক্ষেপ নিয়েছে যা ইসরায়েলের গোয়েন্দা ও প্রতিরক্ষা মহলে রীতিমতো আলোড়ন তুলছে। তুরস্কের পশ্চিম উপকূলের সামরিক ঘাঁটি ইনজিরলিক থেকে মঙ্গলবার সকালে হঠাৎ একাধিক ড্রোন ও রিকেনেসান্স বিমান উড্ডয়ন করে সামরিক সূত্রে দাবি। এগুলো পূর্ব ভূমধ্যসাগরের আকাশসীমায় প্রবেশ করে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় প্রতিরক্ষা জোনের দিকেই অগ্রসর হয়। যদিও আক্রমণের কোনো আনুষ্ঠানিক ঘোষণা তুরস্ক দেয়নি। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা অচেনা বিমান কার্যকলাপ শনাক্ত করেছে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। এই ঘটনাটি ঘটে এমন সময় যখন গাজা ও লেবানন সীমান্তে সংঘর্ষের উত্তাপ আবারও বেড়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকেরা বলছেন, এটি হয়তো ইসরায়েলকে চাপের মুখে ফেলার কূটনৈতিক বা সামরিক কৌশলের অংশ।
অন্যদিকে আঙ্কারা জানিয়েছে, তাদের মহড়া কার্যক্রম কেবল আত্মরক্ষামূলক এবং কোনো দেশের প্রতি আক্রমণাত্মক উদ্দেশ্য নয়। প্রত্যক্ষদর্শীদের মতে, ভূমধ্যসাগরে মার্কিন নৌবাহিনীর উপস্থিতি আরও বৃদ্ধি পেয়েছে, যা পরিস্থিতিকে জটিল করে তুলছে। জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করে উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়নও জানিয়েছে, এই অঞ্চলে কোনো সামরিক ভুল হিসাব বৈশ্বিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হতে পারে। পরমাণু বোমা দিয়ে সাহায্য করার ঘোষণা রাশিয়ার, বিশ্বজুড়ে চাঞ্চল্য। রাশিয়া ঘোষণা দিয়েছে এমন এক সহায়তার প্রস্তাব যা শুনে অনেক দেশ হতবাক। আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া, কারণ এই সহায়তায় অন্তর্ভুক্ত রয়েছে পরমাণু অস্ত্র প্রযুক্তি ও প্রতিরক্ষা সহায়তা। এই ঘোষণাকে কেউ বলছে কৌশলগত অংশীদারত্ব, আবার কেউ দেখছে বৈশ্বিক হুমকি হিসেবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার এক বিবৃতিতে জানায়, তারা নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর অংশ হিসেবে কয়েকটি মিত্র দেশকে উন্নত মানের পরমাণু প্রযুক্তি সহায়তা দেবে। ঘোষণাটি আসে মধ্যপ্রাচ্য ও পূর্ব ইউরোপে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই। আন্তর্জাতিক সংবাদমাধ্যম সূত্রে জানা গেছে, রাশিয়া এই কর্মসূচিকে শান্তিপূর্ণ প্রতিরক্ষা সহযোগিতা বলেও পশ্চিমা দেশগুলো একে অস্ত্র কূটনীতি হিসেবে দেখছে। মস্কো বলছে, এই সহায়তা কেবল আত্মরক্ষার উদ্দেশ্যে, আগ্রাসনের নয়। তবে সূত্রমতে যেসব দেশকে এই প্রযুক্তি দেওয়া হতে পারে তার মধ্যে কয়েকটি বর্তমানে পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায়। এতে যুক্তরাষ্ট্র ও ন্যাটো সদস্য দেশগুলো উদ্বেগ প্রকাশ করছে। ওয়াশিংটনে এক সাংবাদিক সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, রাশিয়ার এই পদক্ষেপ বৈশ্বিক স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে। ইউরোপীয় ইউনিয়নও এ বিষয়ে জরুরি বৈঠক ডেকেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আগামী সপ্তাহে এই বিষয়ে বিশেষ অধিবেশন আহ্বানের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। এদিকে রাশিয়ার অভ্যন্তরে সাধারণ জনগণ বিভক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে। কেউ বলছে এটি দেশের কৌশলগত সাফল্য, কেউ আবার আশঙ্কা করছে নতুন এক অস্ত্র প্রতিযোগিতা শুরু হবে। বিশ্লেষকেরা মনে করছেন, রাশিয়ার এই ঘোষণা বিশ্ব রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা তৈরি করতে পারে। এটি শুধু পরমাণু ভারসাম্য নয়, কূটনৈতিক সম্পর্ক বড় পরিবর্তন আনতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি এই সহায়তা প্রকল্প বাস্তবায়িত হয় তাহলে বৈশ্বিক অস্ত্র প্রতিযোগিতা নতুন মাত্রায় পৌঁছাবে এবং আঞ্চলিক সংঘাতগুলো আরও জটিল হতে পারে। ইসরায়েলকে ছাড়লেই কেবল যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে ইরান, জানালো খামেনি। ইসরায়েলকে ছাড়লেই কেবল যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করবে ইরান, এমন মন্তব্যই করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT world. Khamenei বলেন, যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ বন্ধ না করে এবং ইসরায়েলকে দেওয়া সমর্থন ত্যাগ না করে তবে তেহরান তাদের সঙ্গে কোনো সহযোগিতা করবে না। সোমবার তেহরানে এক ছাত্র সমাবেশে খামেনি বলেন, যদি তারা পুরোপুরি ইসরায়েলি শাসনকে সমর্থন না করা বন্ধ করে, এখানকার সামরিক ঘাঁটি গুটিয়ে নেয় এবং এ অঞ্চলে হস্তক্ষেপ না করে, তাহলে সহযোগিতা নিয়ে ভাবা যেতে পারে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের ঔদ্ধত্যপূর্ণ স্বভাব আত্মসমর্পণ ছাড়া অন্য কিছুই মেনে নেয় না। 1979 সালের ইসলামী বিপ্লবের পর যুক্তরাষ্ট্রের তেহরান দূতাবাস দখলের বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ওই বিপ্লবে পশ্চিমা সমর্থিত তৎকালীন শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। চলতি বছরের জুনে ইরানের উপর নজিরবিহীন বিমান হামলা চালায় ইসরায়েল। আর এই হামলার জেরে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওই সংঘাতে যুক্তরাষ্ট্র সংক্ষিপ্ত সময়ের জন্য অংশ নেয় এবং ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এতে ইরানে 935 জন এবং ইসরায়েলে 24 জন নিহত হন। এই যুদ্ধের পর ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। আর এর ফলে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে চলমান পারমাণবিক আলোচনাও ভেস্তে যায়। পরে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় 24 জুন থেকে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। খামেনি বলেন, যদি একটি দেশ শক্তিশালী হয়ে ওঠে এবং শত্রুরা বুঝতে পারে যে এই শক্তিশালী জাতির মুখোমুখি হয়ে তাদের লাভ নয় বরং ক্ষতিই হবে, তাহলে সেই দেশ নিরাপদ থাকবে। 2018 সালে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক চুক্তি থেকে সরে গিয়ে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করার পর থেকে দেশটি কঠোর অর্থনৈতিক চাপের মুখে রয়েছে। গত সেপ্টেম্বরে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির উদ্যোগে স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করে জাতিসংঘ।